অলরাইট, যদি আপনি আপনার ইটিন সার্টিফিকেটটি হারিয়ে ফেলেন এবং আপনার TIN certificate নাম্বারটিও ভুলে যান এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কোনোটি আপনার মনে না থাকে, তারপরেও আপনারা খুব সহজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের ইটিন সার্টিফিকেটের অরিজিনাল কপিটি বের করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একদম নতুন নিয়মে, আপডেট নিয়মে খুব সহজেই হারিয়ে যাওয়া ইটিন সার্টিফিকেটটি কিভাবে এ সম্পর্কে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, এই কাজটি আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, বাট সবচাইতে সহজ হচ্ছে আপনার কম্পিউটারের মাধ্যমে করা। সো আমি আমার কম্পিউটারের মাধ্যমে করছি। তো আমি গুগলে গিয়ে জাস্ট ইটিন লিখে সার্চ করব। তো আপনিও চাইলে আপনার ফোনে বা ল্যাপটপে গুগলে গিয়ে ইটিন লিখে সার্চ করবেন। সো ইটিন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্স ডট গভ ডট বিডির এই ওয়েবসাইটটি চলে আসবে। সো এখান থেকে জাস্ট আপনারা ওপেন করে নেবেন। অলরাইট, এই পোর্টালটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন পাসওয়ার্ড রিকভারি, অর্থাৎ এখানে পাসওয়ার্ড রিকভারি এবং forget my user name. So প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যেহেতু আপনার ইউজার নেমও জানা নেই, আপনার পাসওয়ার্ডটিও জানা নেই, সো আপনি যে কাজটি করবেন, প্রথমে এখান থেকে forget my user name, user নেমটি খুঁজে বের করতে হবে। সো এটি টিকমার্ক দিয়ে নিচে থেকে নেক্সট করে দেবেন। নেক্সট করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ফরগেট ইউজার। দেন আপনাকে এখানে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটি টিন সার্টিফিকেটের সময় ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন। অলরাইট, ফোন নাম্বার ব্যবহার করা হয়ে গেলে নিচে থেকে আপনাকে ভেরিফিকেশান লেটারটি দিয়ে দিতে হবে। একদম উপরে যেভাবে থাকবে সেমভাবে আপনারা ব্যবহার করবেন। যদি বড় হাতের থাকে তাহলে বড় হাতের ব্যবহার করবেন, যদি ছোট হাতের থাকে তাহলে ছোট হাতের এইভাবেই ব্যবহার করবেন। দেন ব্যবহার করা হয়ে গেলে আপনার ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করলে এখান থেকে দেখুন ফরগেট ইউজার। সো এখান থেকে দেখুন what is the name of your favourite singer. So e tin সার্টিফিকেটটি ক্রিয়েট করার সময় এখানে যে প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্নটি এখানে চলে আসবে ডিফল্ট আকারে। জাস্ট এখানে আপনাকে অ্যান্সার লিখে দিতে হবে। তো এখান থেকে আমার ক্ষেত্রে ফেভারিট সিঙ্গার দেওয়া ছিল, সো আমার আসিফ, আমি আসিফ দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে দেখুন সেন্ড মি পাসওয়ার্ড, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখুন টাইপ your verification code, অর্থাৎ আপনার ফোনে কিন্তু একটি ভেরিফিকেশান কোড গিয়েছে, যেই সিমে আপনার এই টিন সার্টিফিকেট ক্রিয়েট করা ছিল, যে নাম্বারটি আমরা ব্যবহার করেছি। অলরাইট, ভেরিফিকেশান কোডটি আমি জাস্ট এখানে টাইপ করে দিয়েছি, যেটি আমার সিমে এস এম এস আকারে চলে এসেছে। দেন এরপর এখান থেকে টাইপ your mobile number, যে ফোন নাম্বারটি আপনি ব্যবহার করেছিলেন সেম ফোন নাম্বারটি এখান থেকে আপনাকে ব্যবহার করতে হবে। অলরাইট, ফোন নাম্বারটি ব্যবহার করা শেষ, নিচে থেকে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ইউজার যে নেম, এই ইউজার নেমটি কিন্তু আমি এখানে দেখতে পাবো। এখন আমি যে কাজটি করব, এই ইউজার নেমটিকে আমি কপি করে নিব বা নোটপ্যাডে নোট করে রাখবো, যেহেতু পরবর্তীতেও এই ইউজার নেমটি আমার প্রয়োজনে আসবে। দেন এরপর এখন আমাদের ইউজার নেম পাওয়া শেষ, এখান থেকে ফরগেট পাসওয়ার্ড পুনরায় আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এখন আমাদের পাসওয়ার্ডটি বের করব। তো এখান থেকে ফরগেট মাই পাসওয়ার্ডে টিক মার্ক দিয়ে দিব, সেমভাবে নেক্সট অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে ইউজার আইডি ব্যবহার করতে হবে, যে ইউজার আইডিটি আমরা বের করেছি। এখান থেকে আমরা আমাদের ইউজার আইডিটি দিয়ে দিলাম। এরপর এখান থেকে ভেরিফিকেশান লেটার সেমভাবে এখান থেকে যেভাবে থাকবে উপরে এই লেটারগুলি দেখে দেখে আপনি সেমভাবে সেগুলি টাইপ করে দিবেন। তো আমি টাইপ করে দিলাম। দেন এরপর নিচে থেকে নেক্সট অপশন, এরপর এখান থেকে দেখুন type your verification code. So এখানে কিন্তু পুনরায় আপনার সিম নাম্বারে একটি কোড চলে যাবে, সেই কোডটি আপনাকে টাইপ করতে হবে। অলরাইট, তো আমি আমার এই কোডটি ফোনে যেটি গিয়েছে সেটি জাস্ট টাইপ করে দিয়ে দিয়েছি। দেন এরপর এখান থেকে রিকভারি মাই অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার নতুন পাসওয়ার্ড সেট করার জন্য একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনি যে কাজটি করবেন, নিউ একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি আমার নতুন পাসওয়ার্ডটি। তো উপরেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এরপর রিটাইপ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি পুনরায় এখানে আপনারা দিয়ে দিবেন। তো এই দুই জায়গায় সেম পাসওয়ার্ড ব্যবহার করবেন। দেন এরপর নিচে থেকে যে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এখান থেকে দেখুন password successfully changed, please log in again to continue. So আমাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটির কাজই শেষ। এখন আমরা যে কাজটি করব, পুনরায় এই যে লগ ইন অপশন রয়েছে, এখন এই লগ ইন ইন্টারফেসে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের ইউজার আইডি, যে আইডিটি আমাদের বের হয়েছিল সেই আইডিটি এখানে দিয়ে দিব। দেন এরপর আমরা নতুনভাবে যে পাসওয়ার্ডটি সেট করেছি সেই পাসওয়ার্ডটি এখান থেকে টাইপ করে দিব। তো আমি পাসওয়ার্ড এবং আইডিটি দিয়ে দিলাম। দেন এরপর নিচে থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলেই সাকসেসফুলি আমরা কিন্তু আমাদের ইটিন রেজিস্ট্রেশনের এই পোর্টালে আমাদের প্রোফাইলে সাইন ইন হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের সার্টিফিকেটটিকে ডাউনলোড করার জন্য এখান থেকে যে ভিউ টিন সার্টিফিকেট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু আপনার সার্টিফিকেটটি আপনি এখান থেকে দেখতে পাবেন।
যে কোনো ধরনের এখান থেকে আপনি পরিবর্তন, পরিবর্ধন অর্থাৎ আপনার ই-টিন সার্টিফিকেটের কারেকশান সব কিছু এই পোর্টালের মাধ্যমে করতে পারবেন। শুধু যে ই-টিন সার্টিফিকেট হারিয়ে যাওয়ার জন্যই এই পোর্টালে আপনাকে প্রবেশ করতে হবে বিষয়টি এরকম না, অনেক ক্ষেত্রে আপনার ই-টিন সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন আসবে। তো এখন এখান থেকে আপনি চাইলে সরাসরি যে নিচে থেকে প্রিন্ট সার্টিফিকেট এখানে ক্লিক করে দিয়ে সরাসরি আপনার যদি প্রিন্টার থাকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। যদি আপনার এখান থেকে দেখুন সেভ সার্টিফিকেট, আপনি যদি চান এটিকে ডাউনলোড করবেন, দেন এই সেভ সার্টিফিকেটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এখান থেকে দেখুন আপনার এই ডাউনলোড সেকশানে আপনার সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে জাস্ট আপনি ওপেন করে নিলেই আপনার সার্টিফিকেটটি কিন্তু এখানে চলে আসবে। সো এভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ই-টিন সার্টিফিকেটটি অনলাইনের মাধ্যমে খুঁজে পাবেন, ডাউনলোড করতে পারবেন এবং আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেলেও আপনারা কিন্তু শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে আপনার ই-টিন সার্টিফিকেটের যে অরিজিনাল অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে আপনারা সাইন ইন করতে পারবেন।